মিরপুরের স্পিন স্বর্গে রান তুলতে বেশ বেগ পেতে হয়েছে বাংলাদেশি ব্যাটারদের। সৌম্য সরকার, মেহেদী মিরাজরা উইকেটে তিতু হয়েও গিয়ার পরিবর্তন করতে পারেননি। তবে শেষ দিকে রিশাদ হোসেন রীতিমতো ঝড় তুলেন। 9 নম্বরে ব্যাট করতে নেমে 14 বলে 39 রানের জোরো ইনিংস খেলেন রিশাদ। সমান 3টি করে 4 এবং ছক্কা মেরেছেন, যেখানে তিনি ব্যাটিং করেছেন 278 স্ট্রাইক রেটে, যা বাংলাদেশের ওয়ানডেতে সর্বোচ্চ স্ট্রাইক রেটের রেকর্ড। দেশের হয়ে অন্তত 10 বল খেলা ইনিংসে রিশাদই সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এতদিন এই রেকর্ডটি ছিল মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের। 2006 সালে কেনিয়ার বিপক্ষে মাশরাফি 275 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন, আর 2014 সালে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে সাকিব করেছিলেন 275 স্ট্রাইক রেটেই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যখন সোহান ফিরেন তখন দলের রান 163। এখান থেকে 200 রান তো অনেক দূরের পথেই মনে হচ্ছিল, তবে সেই পথটুকু সহজেই পাড়ি দেন রিশাদ। জোরু ব্যাটিংয়ে 14 বলে অপরাজিত ছিলেন 39 রানে, আর তাতে যোগ্য সঙ্গ দেন ক্যাপ্টেন মেহেদী মিরাজ। অধিনায়ক অপরাজিত থাকেন 58 বলে 32 রান করে।